নমস্কার বন্ধুরা অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি সামাজিক গল্প গল্পটির নাম অহংকার তো চলুন গল্পটি শোনা যাক গাড়ির শোরুম থেকে বেরিয়ে আসছে চন্দ্রা ঠিক সেই সময় পেছন থেকে চন্দ্রা বলে ডেকে উঠলো শঙ্খমালা চন্দ্রা পিছিয়ে আসতে শঙ্খমালা বল চিনতে পারছিস না আমি শঙ্খমালা তুই এখানে জব করিস হে মা আগে জানলে আমি তো তোকে নক করেই আসতাম চন্দ্র কিছু বলতে যাবে শঙ্খমালা বলে ওঠে আর বলিস না লাস্ট উইকে ফিরেছি বিদেশে থাকতে থাকতে না বোর লাগছিল একদম বরকে বলেই দিয়েছি কলকাতায় গিয়ে এক বছর মা বাবার কাছে থাকবে বরের কাছে বায় না করলাম একটা ফোর হুইলার দিতেই হবে একটা বছর তো আর কম নয় আমি আবার জানিস পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভয়েড করি যতদিন কলকাতায় থাকবো নিজের গাড়ি ঠিক আছে আর যখন নিজেই ড্রাইভ করতে পারি অসুবিধা কি বলতো এক বছর পর কলকাতা ছেড়ে যখন চলে যাব তখন গাড়িটা বিক্রি করে দেবো এই তুই আমার সাথে ফেসবুকে ছিলি না মনে হয় আনফ্রেন্ড হয়ে গেছে আজকাল ফেসবুকে যে সব হয়েছে জানিস কলকাতা এসে এখানকার ওয়েদারটা ঠিক নিতে পারছি না তবে আমাদের অস্ট্রেলিয়ায় একদম গরম নেই দেখেছিস আমি বক বক করছি তারপর বল তোর খবর কি দিন পর দেখা ভালো আছিস তো চন্দ্রার উত্তরের অপেক্ষা না করে শঙ্খমালা আবার বলতে থাকে বাইরে থাকি তো একটু রূপচর্চা না করলেও হয় না কাল একটা ইনভিটেশন আছে এখান থেকে আবার পার্লারে যাব সবের জন্য মাসে ভালোই খরচ সৌভাগ্য আমার বরটা ভালো চাকরি করে সেদিক থেকে তোর আবার খরচ নেই তোরাই ভালো আছিস জানিস তো রূপচর্চা করতে হয় না ফিগার মেনটেন করতে হয় না পার্টি অ্যাটেন্ড করতে হয় না বিদেশে তো এইসব না করলে নিজেকে কেমন বন্য বর্ণ লাগে কথাগুলো শুনতে শুনতে চন্দ্রার মনে পড়ছিল সেই স্কুল জীবনের কথা চন্দ্রার সাথে সবসময় চলতো একটা ঠান্ডা লড়াই চন্দ্রা ছিল ভালো স্টুডেন্ট পড়াশোনায় ভালো হওয়ার জন্য ম্যাডামদের চোখে চন্দ্রার আলাদা একটা গুরুত্ব ছিল এই ব্যাপারটা মেনে নিতে পারত না ক্লাসের অনেকেই তাদের মধ্যেই ছিল এই শঙ্খমালা চন্দ্রা ছোট থেকেই শান্ত স্বভাবে শুধু পড়াশোনায় নয় স্কুলের খেলাধুলাতেও চন্দ্রা অনেক মেয়েকে পিছনে ফেলে বহু প্রাইজ নিজের ঝুলিতে রাখতে সক্ষম হয়েছিল স্বভাবত অনেক মেয়ের ঈর্ষার কারণ ছিল চন্দ্রা শুধু কি ঈর্ষা বন্ধু মহলে কতবার যে হে ও প্রতিপন্ন হতে হয়েছে তার ঠিক নেই স্কুলের নাটকে চন্দ্রা অভিনয় করছে শুনে শঙ্খমালাই বলেছিল গায়ের রং কালো বিড়ালের মতো হো করবে অভিনয় এমন কথা চন্দ্রাকে কষ্ট দিল চন্দ্রা কখনো প্রতিবাদ করেনি মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে চন্দ্রা চলে গিয়েছিল অন্য স্কুলে স্কুলের হেড দিদিমণি চন্দ্রের মতো মেয়েকে স্কুলে রাখতে চেয়েছিলেন চন্দ্রা বলেছিল সায়েন্স নিয়ে পড়তে গেলে অন্য স্কুলে তো যেতেই হবে ম্যাম আর এখানে তো আর্টস ছাড়া সায়েন্স তো নেই অন্য স্কুলে চলে যাওয়াতে চন্দ্রা এমন বন্ধুদের রোসানাল থেকে আলাদা করতে পেরেছিল হয়তো এতগুলো বছর পরও শঙ্খমালার সে হেয় করার স্বভাবটা যে এখনো যায়নি সেটা শঙ্খমালার এহেন কথাতেই বুঝে গিয়েছিল চন্দ্রা সে যাই হোক এত বছর পর স্কুল জীবনের বন্ধু শঙ্খমালার সাথে দেখা চন্দ্রার তাও চোদ্দ পনেরো বছর তো হবেই মানুষের স্বভাব যে কখনো বদলে যায় না সেটাই ভাবছিল চন্দ্রা ইতিমধ্যে চন্দ্রার ধ্যান ভঙ্গ হলো এক ভদ্রলোকের এমন কথা শুনে আরে এখানে দাঁড়িয়ে থাকলে হবে কোন কালারটা নেবে সেটা তো পছন্দ করুন চন্দ্রা বুঝে যায় ভদ্রলোক শঙ্খমালার হাজবেন্ড মৃদু হেসে চন্দ্রা বলল গাড়ির কালার পছন্দ কর হলে আমি বেরবো পরে কখনো কথা হবে শঙ্খমালা হেসে বলল সে তো করবোই বর গিফট করছে বলে কথা আরে তোর সাথে তো পরিচয় করিয়েই দেওয়া তো হলো না আমার বর রথিন সে তুই না বললেও আমি বুঝে গেছি মুখে মৃদু হাসি রেখে চন্দ্রা কথাটা বলল পাশ থেকে শঙ্খমালা বলে উঠল জানো রথিন হু আমার ক্লাসমেট চন্দ্রা এখানে জব করে আগে জানলে কত ভালো হতো বলতো ওর না ডিউটি আর শেষ হয়ে গেছে মনে হচ্ছে তাই বেরিয়ে যাচ্ছে চন্দ্রা হেসেই বলল এই আর দেরি করলে হবে না আমি আসি রে চন্দ্রা বেরিয়ে গেল শোরুম থেকে শঙ্খমালা রতিনের দিকে তাকিয়ে আস্তে করে বলে আরে এই তো এই সেই মেয়ে তোমাকে এরই গল্প একদিন বলেছিলাম ওই চেহারা নিয়ে আমাদের সাথে পাল্লা দিত ভাবতে পারছ কি লাভ হলো সায়েন্স পড়ে সেই তো গাড়ির শোরুমেই কাজ করতে হচ্ছে খুব অহংকার করতো পড়াশোনায় ভালো ছিল বলে ভালো হয়েছে ঠিক ঠিক ভালো হয়েছে ভালো হলে ঠিকই কোনো ভালো ছেলের সাথে বিয়ে হতো বরের পয়সা থাকলে কখনোই এমন একটা শোরুমে কাজ করতে দিত না একটু বিরক্ত হয়ে রতিন বলল যে কাজে এসেছো আগে সে কাজ করো তা না করে পরনিন্দা করতে শুরু করলে এই হচ্ছে তোমার স্বভাব কথাগুলো বলতে বলতে রথিন এগিয়ে চলল পেছনে শঙ্খমালা বেশ কয়েকটা গাড়ি দেখার পর শঙ্খমালা বলে উঠল আমি এই মাহেন্দ্রা থার্ড ব্ল্যাক কালারটাই নেব বেলাক আমার সব থেকে পছন্দের গাড়ির কালার পছন্দ হয়ে যেতেই শোরুমের কর্মী ছেলেটি বলল সরি ম্যাডাম আজ অলরেডি এটা বুক আপনি অন্য একটা কালার দেখতে পারেন বা আপনাকে দুটো দিন ওয়েট করতে হবে না না আমি আজই নেব আর এটাই নেব প্লিজ আপনি একটু ম্যানেজ করুন তাহলে এক কাজ করুন আপনি আমাদের ম্যানেজার সাহেবের সাথে কথা বলে দেখুন কিছু করতে পারলে উনিই পারবেন শঙ্খমালা আর রথিন ম্যানেজার সাহেবের রুমে যেতে ম্যানেজার সাহেব শুনে বলে এক্সট্রিমলি সরি ম্যাডাম ব্লাকটা আমাদের ডিএসপি ম্যাডাম অলরেডি বুক করে ফেলেছেন কথাটা বলি শঙ্খমালার দিকে তা কি বলেন আরে এক মিনিট ম্যাডাম আপনি তো কিছুক্ষণ আগে ডিএসপি ম্যাডামের সাথে কথা বলছিলেন না মনে হয় উনি আপনার পরিচিত শঙ্খুমালা একটু অবাক হয়ে বলেন আমি তা কি করে হয় আমি একটু আগে যার সাথে কথা বলছিলাম ও তো আপনাদের শোরুমেই কাজ করে আসলে ও একসময় আমার ক্লাসমেট ছিল ওর নাম চন্দ্রাবলী আরে কী সব বলছেন ম্যাডাম উনি এখানকার ডিএসপি চন্দ্রাবলি মিত্র আসলে গাড়িটা ম্যাডাম ওনার হাজবেন্ডের বার্থডেতে গিফট করবেন বলে বুক করলেন কাল সকালে ওনাকে দিতে হবে এমন কথা শুনে শঙ্খমালা হক গিয়ে রথীনের মুখের দিকে তাকিয়ে আছে রতিন ও শঙ্খমালার দিকে তাকিয়ে চন্দ্রাজি সত্যিই ডিএসপি এই খবরটা সত্যি কি না যাচাই করার জন্য শঙ্খমালা আর একবার ম্যানেজারকে জিজ্ঞেস করে আমি মানে আমি যার সাথে কথা বলছিলাম মানে ওই চন্দ্রাবলী এখানকার হ্যাঁ উনি এত পদে আছেন অথচ কোনো অহংকার নেই খুব ভালো লাগলো এটা দেখি যে ম্যাডাম গিফট করছেন ওনার হাজবেন্ডকে বেশিরভাগ সময় উল্টোটাই তো দেখি ম্যাডাম শোরুমে অনেকেই আসেন স্বামী স্ত্রী দুজনেই ভালো চাকরি করেন ওয়াইফ তার হাজবেন্ডকে গাড়ি গিফট করছে এটা খুব কম তবে শুনেছি ম্যাডামের হাজবেন্ডও সেন্ট্রাল গভর্নমেন্টে বেশ বড় পদে আছেন নিজের উপার্জনের টাকায় প্রিয় মানুষটিকে উপহার দিতে পারার মধ্যে আলাদা একটা আনন্দ আছে সেটা সবাই পারে না কী বলেন আপনারা শঙ্খমালা কী যে বলবে আর ভেবে পাচ্ছে না পাশ থেকে রতিন বললাম এটা আপনি একদম ঠিক বলেছেন প্রিয় মানুষকে উপহার দেওয়ার মধ্যে আনন্দটাই আলাদা শঙ্খমালার মুখখানা তখন বিবর্ণ ম্যানেজার সাহেব হেসে বলেন ম্যাডাম তাহলে দুটো দিন ওয়েট করে যান আমি আগামী পরশু দেখছি শঙ্খমালা বেরিয়ে আসে শোরুম থেকে মুখে সে হাসিটুকু যেন আর নেই অহংকারের সিঁড়িটা ভেঙে একেবারে মাটির সাথে মিশে যায় প্রকৃত অহংকার তো সেটাই যেটা তুমি নিজে না তোমাকে নিয়ে অন্য কেউ করবে রতিন কিছু একটা বলতেই যাচ্ছিল শঙ্খমালা থামিয়ে দিয়ে বলল আমি গাড়ি নেব না বুঝলে রতিন ওই মেয়েটাকে আমি কত অপমান করেছি বাজে কথা বলেছি ইভেন আজও আভিজাত্যের ওকে ছোট করে গেলাম ও সেই একই রয়ে গেল নিজে অত বড় একটা চাকরি করেও সে কথাটা মুখ ফুটে বলল না একবারও ওকে ছোট করতে গিয়ে নিজে অনেক ছোট হয়ে গেছে চন্দ্রাবলি বুঝিয়ে দিয়ে গেছে যেন কথা না বলেও চুপ করে থেকেও অন্যকে চুপ করিয়ে দেওয়া যায় আমি ভীষণ লজ্জিত আমি আবার চন্দ্রাবলির কাছে হেরে গেলাম তবে কী তো অনেক বড় একটা শিক্ষা পেলাম আজ আমিও চাকরি করব হোক হোক সেটা কম বেতন তবুও চলবে আর সেই দিনই তোমার থেকে কোনো উপহার নেব যেদিন নিজের রোজগারের টাকা তোমাকে আমি কিছু দিতে পারবো নমস্কার বন্ধুরা শেষ হল গল্প পাঠ কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে একটি লাইক করবেন শেয়ার করবেন কাছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে আপনাদের একটি লাইক একটি কমেন্ট ও একটি শেয়ার আমাকে আরো বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে এবং ভবিষ্যতে আরও ভালো ভালো গল্প উপস্থাপন করার জন্য আমাকে উৎসাহিত করবে